গিয়ে ঘুরে আসবো আপনাদের বাংলাদেশ। আচ্ছা, যাই হোক ভাই, তাহলে আমি যখন ছোট ছিলাম তখন ইন্ডিয়া বর্ডারের কাছে গিয়ে দেখতাম ইন্ডিয়ার মানুষ হেঁটে যাচ্ছে, খুব ভালো লাগতো। আরও আমরা ইচ্ছা ইন্ডিয়া একবার ঘুরতে আসবো। অবশ্যই আসবেন ভাই, ইন্ডিয়া আসলে কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই। যদি প্রপার ওয়েতে আসেন তাহলে কোনো তো অসুবিধা হবেই না। ইন্ডিয়া খুব সুন্দর জায়গা, আসবেন, ঘুরবেন, থাকবেন কিছুদিন, পারলে আমাদের বাড়ি এসেও ঘুরে যাবেন। তো অবশ্যই আসবেন। আর কেন আসবেন না? আমরা তো বলতে গেলে এপার আর ওপার, তো আমরা একই, আগেও ছিলাম এখনও আছি, এটা কোনো ব্যাপার নয়। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই ইন্ডিয়া আসবেন, ঘুরে যাবেন। খুব সুন্দর জায়গা, আপনাদের যেরকম সুন্দর জায়গা আমাদের ইন্ডিয়াটাও খুব সুন্দর জায়গা। এখন একটু প্রবলেম হচ্ছে যদিও, এপার ওপার বাংলা নিয়ে এখন নানা রকম কন্ট্রোভার্সি চলছে, যে কারণে একটু প্রবলেম হচ্ছে। তবুও যদি প্রপার ওয়েতে আসা যায় আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। আপনি প্রপার ওয়েতে আসলে দুদিন থেকে ঘুরে বা কোনো কাজে আসলে, সেটা যদি আপনি ট্যুরিস্ট হিসাবে আসেন, এসে ঘুরে দেখে যেতে পারবেন, সেটা কোনো অসুবিধা নেই। তো অবশ্যই আসবেন। তো আর বেশি কিছু বলবো না, তোমাদের সবার কাছে এলাম জাস্ট একটু আড্ডা দিতে, যে আমার খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো খুশি শেয়ার করলাম, খুব ভালো লাগলো। আতাউল্লাহ ভাই, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো অবশ্যই এরকম লাইভে আসবো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, প্রায় প্রায় আসবো। আর আমার মনে হয় রবিবার করে আসলেই ভালো হয়। তো রবিবার এখন আমিও কাজের মধ্যে থাকি, তো রবিবার করে লাইভে আসবো, তো তোমাদের সঙ্গে আরও আড্ডা দেবো। তো এখন এইটুকানি বলেই আজকে বিদায় নিচ্ছি বা লাইভটা শেষ করছি। তো পরে দেখা হবে। তো এখন টাটা, চলো সবাই ভালো থাকবে। আর অবশ্যই লাইভটা দেখার পরে শেয়ার করবে, আর লাইক করবে, কমেন্ট করবে, আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। টাটা।
টাটা বললাম, চলে যাচ্ছি, টাটা বাই বাই। আবার পরে দেখা হলে হতে পারে, কারণ অনেকটা সময় পরে আসবো আবার, কারণ আমার কাজের মধ্যেই থাকি। তো কাজ ফাজ হয়ে গেলে রবিবার করে আমি একটু লাইভে আসার চেষ্টা করব। যাক, একটা ফোন এসেছিলো, তাই লাইভটা একটু কেটে গেছিলো। একদম আতাউল্লাহ ভাই, একদম বাংলাদেশ ইন্ডিয়া ভাই ভাই।